হাই ফ্রেন্ডস, এই দেখো আমরা রেডি হয়েছি। এই দেখো আমরা রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছি। কোথায় গেছিলাম বলো তো? গেছো না? কথা বলো, বলো বাবা। তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও। ওহ, আজকে একটু মাঠের থেকে আগেই এসেছি, কি বলো তো, আজকে আর শরীর চলছিল না। ওই দেখো আমার মেয়ে টাটা দেয়, টাটা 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 টাটা। তাই তাই দাও, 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 তাই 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 তাই। বাবা বলো, বাবা। তাই তাই।
আমি ছাতু পাই গেছি।
ছাতু পেয়ে গেছিস? যা খাগা যা।
হ্যাঁ।
এ অনু,
আরে আমি আস্তে আস্তে নেবো।
সাবধানে বের করিস, অল্প করে বের কর, আরেকটু বের কর, ঠিক আছে? ই আমরা আটি আছে,
জানি না।
আমাকে নাকি একটু আনিস।
কাকে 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 জানি ঠিক করে কও আগে।
অনু, তিশা। আমরা নাস্তা দিয়ে হাঁটি করে বেড়াই। এবার দেখতো বাবা এসে নাকি। ওই দেখো, ওইদিকে আছে বাবা। ওই দেখো, ও ভিডিও করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম। আতি আতি কলো, আতি আতি কলো, আতা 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 আতা। তাই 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 তাই। আমাকে ধরতে পারলে না, আমাকে ধরতে পারলে না, আমাকে ধরতে পারলে না, আমাকে ধরতে পারলে না, আমাকে ধরতে পারলে না। আতা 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 আতা। আমাকে ধরতে পারলে না। এ কাদায় যায় না, কাদায় যায় না, যাবো না, যাবো না। ভেঙে ফেলছে।
কিরা এরা?
হুম।
কই দেখি? ই বাবা,
জাপ দে ঘরে, জাপ দে। না না।
ও মা, সরে যাও, তারপর মারবে না।
না না। হ্যাঁ।